আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী 2.2 এ পর্ব 2। দেখো পর্ব 2-এ কিন্তু 10, 11, 12 তিনটি অঙ্ক রাখছি আমরা। এরপরে দেখো যে আমাদের কিন্তু ইতিপূর্বে কিন্তু এসএসসি জেনারেল Math প্লেলিস্টে গেলে কিন্তু তোমরা ত্রিকোণমিতি অংশ, বীজগণিত অংশ এবং বাস্তব সংখ্যা অঙ্কগুলো পেয়ে যাবে। দেখো 10 নং অঙ্কের মধ্যে রয়েছে যদি এ সমান সমান 3 4, বি সমান সমান 2 4, এখানে এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু বি দুইটাই কিন্তু এও দেখো যে এক্স এরও সদস্য আবার কিন্তু বিরও সদস্য, দুজনেরই সদস্য হয়। তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে x is greater than y, অর্থাৎ ওয়াই চেয়ে এক্স এর মান বড় দেখাতে হবে। সম্পর্কটি বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। তাহলে এই 10 নম্বর এবং কিন্তু 11 নম্বর অঙ্ক কিন্তু সেম। নম্বর অঙ্ক যদি তোমরা বুঝতে পারো তাহলে অবশ্যই ভিডিওটি স্টপ করে 11 নম্বর অঙ্ক সমাধান করে আমার সাথে পরে উত্তর মিলিয়ে নেবে। দেখো প্রথমে আমরা একটু শর্তগুলো একটু লিখে নেই। দেওয়া আছে যে প্রথমে কিন্তু আমরা একটু 10 নম্বর লিখে নেব। 10 নম্বরে লিখবো হলো দেওয়া আছে। 10 নম্বরে প্রথমে কিন্তু তোমরা লিখবে হলো দেওয়া আছে, দেওয়া আছে লিখে নেবে। দেওয়া আছে লেখার পর তোমরা কি করবে, অবশ্যই যে এ সমান সমান শর্তটা দেওয়া আছে সেই শর্তটা অবশ্যই একটু লিখে নেবে। দেখো এ সমান সমান দেওয়া আছে হলো, এ সমান সমান দেওয়া আছে কিন্তু 3 4, বি সমান সমান 2 4। দেখো এ সমান সমান দেওয়া আছে 3, 4 এই মানটি দেওয়া আছে, এবং আমার আরও দেওয়া আছে বি সমান সমান কিন্তু 2, 4 দেওয়া আছে। দেখো বি এর মান কিন্তু 2, 4 দেওয়া আছে। এই হলো আমার শর্ত দেওয়া আছে। এখন প্রশ্ন মতে যে অন্বয়টি রিলেশনটি তৈরি করব আমরা, যে প্রশ্ন মতে দেখো যে relation R is equal to আমরা লিখতে পারি সেকেন্ড ব্র্যাকেট এক্স কমা ওয়াই, এখানে এক্স কমা ওয়াই দিব আমরা। দেখো সাচ that এখানে দেখো যে এক্স বিলংস টু এ এরও সদস্য আবার বিরও সদস্য। এক্স কমা ওয়াই লেখার পরে যে x belongs to A comma x belongs to B, এবং শর্তটা কিন্তু লিখবো হলো যে এখানে আরও শর্ত দেওয়া আছে x is greater than y. এই হলো আমার রিলেশন। রিলেশনটি দেখো এইভাবে একটু লিখে নিলাম। রিলেশনটি লেখার পরে আমরা কি করব, অবশ্যই অবশ্যই এখানে প্রথমে দেখো এ এবং বি কার্তেশীয় গুণজ করে নেব। এটা কার্তেশীয় সেটের ভাষায় কিন্তু আমরা কিন্তু 1 2.1 যারা দেখছো তারা কিন্তু আশা করি ভালো বুঝতে পারবে। এটা কিন্তু জেনারেল ম্যাথের গুণন এবং সাধারণ গুণন কিন্তু সেটের সাধারণ গুণন কিন্তু একরকম নয়। তাহলে প্রথমে এর মান আমরা লিখে নেব। এর মান হচ্ছে এখানে আমরা লিখব হলো 3, 4 সেকেন্ড ব্র্যাকেট এবং গুণন বি এর মান হচ্ছে 2, 4। দেখো যে 2, 4। তাইলে এখন কার্তেশীয় গুণজ কিভাবে করে, 3 দ্বারা প্রথমে দুইটাকে গুণন, কিন্তু এখানে যে 3, 2 এবং অর্থাৎ কমা দিয়ে দিতে হবে এবং ভিতরে কমা বাইরে কমা, অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে হবে। তারপরে দেখো 3, 4 এরপরে 3 দিয়ে কাজ শেষ হলে এখন আমরা গুণ করব হলো 4, 2 এবং 4 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে 4, 4। আচ্ছা, এই শর্তের মধ্যে এবং সবশেষে কিন্তু আবার অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট আমরা দিয়ে দিব। দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন এই শর্তের মধ্যে কোন কোন মানগুলো নেওয়া যাবে সেইগুলো কিন্তু আমরা নিব। দেখো এখানে কিন্তু আমাদের অবশ্যই যে শর্ত কি দেওয়া আছে, শর্ত দেওয়া আছে কিন্তু যে x is greater than y, এইটা যে x is greater than y সম্পর্ক অনুসারে আমরা এখন সম্পর্ক অনুসারে যদি লিখি তাহলে কোন কোন মানটি নেওয়া যাবে। দেখো এখানে বলা হয়েছে কিন্তু যে ওয়াই এর চেয়ে এক্স এর মান কিন্তু বড় হবে, তাহলে এখানে কিন্তু অবশ্যই অবশ্যই এক্স এর মান কিন্তু বড়, প্রথম মানটা কিন্তু গ্রহণ করা যায় যে 3, 2 ওয়াই এর চেয়ে 3 বড়। এখানে দেখো 3, 4 যে ওয়াই এর চেয়ে কিন্তু 3 ছোট, এটা কিন্তু হবে না, পরবর্তীটা হবে 4, 2 হবে। এখানে দেখো যে দুইটাই সমান, দুইটাই সমান হলেও কিন্তু নেওয়া যাবে না, তাইলে কিন্তু যে দুইটার ক্ষেত্রে যে ওয়াই এর চেয়ে এক্স এর মান বড়, ওয়াই এর চেয়ে এক্স এর মান বড়, তাহলে কিন্তু আমার এই দুইটাই অ্যান্সার গ্রহণ আমরা করতে পারবো। দেখো যে তাইলে কিন্তু অবশ্যই অবশ্যই যে অন্বয়টি নির্ণয় করো, এটাই কিন্তু আমার অন্বয়। আমরা এখন অ্যান্সার দিয়ে দিতে পারি যে আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো, একেবারে হুবহুব 11 নম্বর অঙ্ক কিন্তু এইরকমই। দেখো প্রথমে কি ছিল, এর মান বির মান দেওয়া ছিল, এর মান বির মান দেওয়ার পরে এক্স ও এর সদস্য আবার B, X belongs to B, B O x এর সদস্য হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে X is greater than Y সম্পর্কটি বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। প্রথমে আমরা এর মান এবং বির মান নিলাম, তারপরে দেখো রিলেশন তৈরি করলাম X Y, X belongs to X belongs to B এবং X is greater than Y, এইভাবে লিখে এ আর বি কার্তেশীয় গুণজ করে নিলাম। কার্তেশীয় গুণজের নিয়ম কিন্তু এখন আমরা আশা করি বুঝতে পেরেছি যে এই গুণন কিন্তু 3 দুগুণা 6 বা 3 4 12 এরকম লেখা যাবে না। এখানে মানে অবশ্যই অবশ্যই কিন্তু ভিতরে কমা বাইরে কমা এবং ফার্স্ট ব্র্যাকেট এবং সর্বশেষে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে, একটু মনে রাখবে। যে এরপরে দেখো যে আরও বড় শর্ত ছিল যে সবসময় এক্স এর মান যেটা বড়, এক্স এর মান প্রথমটা, দ্বিতীয়টা কিন্তু ওয়াই এর মান, প্রথমটা যেটা বড় সেটা আমরা গ্রহণ করেছি। এখন আমরা 11 নং প্রশ্ন সমাধান করাবো। দেখো 11 নং প্রশ্ন কিন্তু একই রকম, যদি সি সমান সমান 2, 5, ডি সমান সমান 4 6 5, x belongs to C এবং ওয়াই বিলংস টু ডি, একই শর্ত অনুযায়ী কিন্তু, তবে এখানে কিন্তু ওয়াই ব্যবহার করা আছে, এটা একটু দেখো। তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে x plus 1 is equal to, অর্থাৎ এইবার একটু খেয়াল করো এক্স এর সাথে 1 যোগ করলে তাও কিন্তু ওয়াই এর চেয়ে ছোট হবে, এবার কিন্তু ওয়াই বড় সম্পর্কটি বিবেচনা করে অন্বয় নির্ণয় করো। ঠিক একইভাবে আমরা সমাধান করব। 11 নম্বর শুরুতেই কিন্তু আমরা লিখতে পারি দেওয়া আছে, এখানে দেওয়া আছে কি যে সি সমান সমান 2, 4, এটা লিখে নেব, 5 দেওয়া রয়েছে, এবং কিন্তু এখানে আমরা আরও লিখব ডি is equal to কত, ডি ইকুয়াল টু কিন্তু 4 6 7 রয়েছে, D is equal to 4 6 7, 4 6 7। তোমরা কিন্তু যে যারা ক্লাস করে ক্লাসগুলো দেখতেছো পাঠ্য বই নিয়ে বসবে, বইয়ের সাথে কিন্তু রাশিগুলো মিলিয়ে মিলিয়ে দেখবে। এখন কিন্তু আমরা ঠিক আগের মতো প্রশ্ন মতে রিলেশনটি নিয়ে লিখতে পারি। প্রশ্ন মতে relation R is equal to ঠিক পূর্বের মতো আমরা এবারও কিন্তু লিখব এক্স কমা ওয়াই Such that. তবে এবার কিন্তু আমরা লিখবো হলো এক্স বিলংস টু সি, কারণ ঠিক দেখো আগের বারই ছিল, এবার কিন্তু সি রয়েছে, তাহলে অবশ্যই অবশ্যই সি দিয়ে লিখবো। এবং আরও লিখবো হলো ও comma Y belongs to D, এবং আরেকটা শর্ত যেটা রয়েছে সেটা দিয়ে দেবো X plus one is less than Y। এই শর্ত অনুযায়ী আমরা সমাধানটি করব। দেখো তাহলে আমরা কিন্তু এখন আগের মতোই সি গুণন ডি দিয়ে দেবো, সি গুণন ডি, তাহলে সি এর মান কিন্তু আমরা লিখবো হলো 2, 5। দেখো 2, 5 এইভাবে আগের মতোই কার্তেশীয় গুণ করব, গুণন 4 4 6 7 লিখে নেব, 4 6 7। তাহলে এখন ক্যালকুলেশন যদি করি তাহলে প্রথমে 2 দ্বারা 4কে গুণ করব, ভিতরে কিন্তু কমা এবং কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, 2, 6 লিখবো, 2, 6, এবং এখানে দেখো 2, 7 লিখবো, 2, 7 লেখার পর এরপরে দেখো আবার 5 দিয়ে গুণ করবো, তাহলে 5, 4, এবং এখানে কিন্তু লিখবো হলো যে 5, 6, 5, 6 লিখে নেব। এরপরে দেখো কমা 5, 7 লিখে নেব, এবং কিন্তু সর্বশেষে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো। ঠিক আগেরটার মতোই কিন্তু আমরা মানটা গ্রহণ করে নিলাম। দেখো এখন কি করব, এটার মধ্যে যেটা যেটা এক যোগ করলে, যেমন ধরো এখানে কিন্তু আমরা যদি দুইয়ের সাথে এক যোগ করলে তাও কিন্তু এটা ওয়াই বড়, তাহলে 2, 4 কিন্তু নেওয়া যাবে। এরপরে দেখো এটাও কিন্তু গ্রহণ করা যাবে যে 2, 6 এক যোগ করলে কিন্তু 6 অপেক্ষা বড়, এটাও কিন্তু গ্রহণ করা যাবে। 2, 7 এটা কিন্তু দেখো আগের থেকে এক বড়, তারপরে যদি আরও এক যোগ করো তাহলে কিন্তু 4-এর চেয়ে এটা কিন্তু বড় হয়ে যায়, যাবে না। এরপরে দেখো যে 6 5-এর সাথে এক যোগ করলে কিন্তু 6 সমান হয়ে গেল, যাবে না। এরপরে দেখো যে এখানে 5-এর সাথে এক যোগ করলে 6, তাহলে কিন্তু এটা গ্রহণ করা যাবে। যে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে দেখো যে এখানে কিন্তু একটু বাংলা যে প্রদত্ত শর্ত অনুসারে রিলেশনটি এরকম একটু দিয়ে দিতে পারো, প্রদত্ত শর্ত অনুসারে রিলেশনটি এটা। আর এটা কিন্তু একটা কথা মনে রাখো যে পাঠ্য বইয়ের সাথে কিন্তু উত্তরে মিল নেই, এটা কিন্তু তোমাদের একটু বলে দিলাম, তোমরা বইয়ের সাথে একটু মিলিয়ে নেবে। যে আশা করি দেখো যারা 10 নম্বর বুঝতে পেরেছো তারা 11 নম্বর একেবারে ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এখন আমরা 12 নং প্রশ্নের সমাধান করাবো। এখন দেখো আমরা সর্বশেষ 12 নং প্রশ্ন করাবো। এফ ফাংশন এক্স, এটা কিন্তু এফ অফ এক্স অথবা এফ ফাংশন এক্স পড়তে পারো। X to the power 4 plus 5x minus 3 হলে f function minus 1, f function 2 এবং এফ ফাংশন হাফ এর মান নির্ণয় করো। এখন দেখো প্রথমে কিন্তু লিখবো দেওয়া আছে এফ ফাংশন কি কি শর্তটা আগে লিখে নেব। দেখো এফ ফাংশন প্রথমে কিন্তু দেওয়া আছে f function x is equal to, আমরা লিখে নেব হলো যে x to the power 4 plus 5x minus 3, এই শর্তটা কিন্তু দেওয়া আছে। এই শর্ত অনুযায়ী কি কি করব, এটার সাথে প্রথমে এফ মাইনাস 1 বসাবো। দেখো প্রথমেই কিন্তু আমি যে সুতরাং যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে কিন্তু এফ ফাংশন মাইনাস 1 বসাবো। দেখো এক্স এর মান মাইনাস 1 বসালে তার উপর power 4 plus 5 into minus 1 minus 3 minus 3, এটার কোনো ক্যালকুলেশন নাই। দেখো যদি মাইনাসকে যদি আমরা কিন্তু জানি যে মাইনাস মাইনাসে প্লাস হয়, এবার কিন্তু জোরের বেলায় কিন্তু মাইনাস মাইনাসে প্লাস আবার মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ তোমরা একটা কথা মনে রেখো জোড় হইলে সেটা অবশ্যই মাইনাসটা প্লাস হবে, আর বিজোড় হলে সেটা যতই বিজোড় সংখ্যা থাকুক না সেটা অবশ্যই মাইনাস হবে। তাহলে কিন্তু এটা সমান সমান 1 to the power 4 R minus মাইনাসে প্লাস 1 to the power, এককে চারবার গুণ করলে 4ই হবে। এবার দেখো প্লাস মাইনাসে মাইনাস 5 অক্ষে 5 মাইনাস 3 3 হবে। এখন আমরা প্লাস 1 এবং 5 আর 3 হচ্ছে মাইনাস 8, তাইলে কিন্তু দেখো 8 থেকে 1 বাদ দিলে কিন্তু অবশ্যই মাইনাস 7 থাকে, এটাও কিন্তু একটা অ্যান্সার। এখন আমরা দ্বিতীয় পার্টে যাব। দেখো দ্বিতীয় অংশে কিন্তু এফ ফাংশন 2 ব্যবহার করব। অর্থাৎ আমাদেরকে বলা হয়েছিল যে এইবার কিন্তু 2 বলতে ওই একই মান x to the power 4, যেখানে যেখানে 4 এক্স আছে সেখানে সেখানে আমরা 2 ব্যবহার করব। 5 ইন্টু 2 এরপর মাইনাস 3, ক্যালকুলেশন করলে 2কে যদি আমরা চারবার গুণ করি তাহলে কিন্তু 16 হবে, 5 দুগুণা 10 মাইনাস 3। এরপর দেখো 16 আর 10-এ কিন্তু 26, 26-এর মধ্যে থেকে যদি 3 বাদ দিই তাহলে কিন্তু 23 থাকে। 26 থেকে যদি 3 বাদ দিই তাহলে কিন্তু 23 থাকে, এটাও কিন্তু একটা অ্যান্সার। এখন আমরা ক্যালকুলেশন করব হলো দেখো 1 দিয়ে মাইনাস 1 গেল, 2 গেল, এবার হলো হাফ, হাফের মান নির্ণয় করব। যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে কিন্তু হাফ বসাই দেবো। তাহলে half to the power 4 plus 5 into half minus 3 minus 3 থাকবে। 1কে চারবার গুণ করলে 1 1-ই থাকবে, আর যদি 2কে আমরা চারবার গুণ করি তাহলে কিন্তু সেটা 16 হবে। এবার দেখো 5 দিয়ে যেহেতু নিচে কাটে না তাহলে উপরে যা গুণন 5 ডিভাইডেড 2 মাইনাস 3 3 থাকবে। দেখো এখন আমরা লসাগু করব। এরকম ভগ্ন অংশটা থাকলে অবশ্যই লসাগু করতে হবে, সবসময় বড়টাই লসাগু হয়। 16 আর 2 এর লসাগু কিন্তু 16ই হবে। 16 দিয়ে 16কে কাটলে 1। এবার দেখো 8 দুগুণা 16, তাহলে বাঁচলো 8, 8 যে 5-এর সাথে গুণ 5 আটটা 40। এরপরে দেখো আমরা জানি যে 16কে যদি এইভাবে যদি ভাগ না করা যায় তাহলে সরাসরি যা কিন্তু গুণন, তাহলে 3 16 48 হবে। এবার দেখো ক্যালকুলেশন করলে কিন্তু যোগেরগুলো যোগ করলাম 41 মাইনাস 48, তাহলে কিন্তু আমরা ফলাফল পাই হচ্ছে দেখো 48 থেকে 41 যদি বাদ দেয় তাহলে কিন্তু আমরা পাবো হলো 48 থেকে যদি আমরা 41 বাদ দেয় তাহলে কিন্তু সেটা -7 16 পাবো। এটাই হলো আমার অ্যান্সার। তাহলে অ্যান্সারটা কিন্তু একটু সাজিয়ে লিখতে পারি নির্ণয় মান, বা এইভাবে লেখো যে এখানে কিন্তু বলা হয়েছিল মান নির্ণয় করো, তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে অ্যান্সারটা ঠিক এইভাবে দিব আমরা। অ্যান্সার হচ্ছে তোমার প্রথমটা বের হয়েছিল -7, দ্বিতীয়টা বের হয়েছিল 23 এবং পরেরটা কিন্তু -7 ডিভাইডেড 16, এই তিনটাই কিন্তু অ্যান্সার লিখতে পারি। ঠিক এইভাবে অ্যান্সারটা লিখে দিলে পারো। আশা করি তোমরা 12 নং প্রশ্নটি বুঝতে পেরেছো। আর 12 নং প্রশ্ন কিন্তু বেশ কিছু যে দেখো সৃজনশীল কতে থাকে, নাহলে এইটার আলোকে কিন্তু অসংখ্য এমসিকিউ থাকে, যে এটা কিন্তু একটু মনোযোগ সহকারে করবে। ভিডিওটি স্টপ করে তোমরা নিজে নিজে প্র্যাকটিস করে তারপর আমার সাথে উত্তর মিলিয়ে নেবে। আশা করি তোমরা 12 নং প্রশ্নটি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।